লক্ষ্য ছিল একটাই, ধবল ধোলাই এড়ানো। যুক্তরাষ্ট্রের বিপক্ষে প্রথম দুটি টি-টোয়েন্টি হেরে সিরিজ খুইয়ে বসা বাংলাদেশের সে লক্ষ্য পূরণ হয়েছে। নিজেদের মান বাঁচানোর মিশনে অন্তত কিছুটা হলেও স্বস্তি মিলেছে টাইগার ড্রেসিং রুমে। হিউস্টনের প্রেইরি ভিউ ক্রিকেট কমপ্লেক্সে ১০ উইকেটে ৫০ বল হাতে রেখেই জিতেছে নাজমুল হোসেন শান্তর দল। আন্তর্জাতিক টি-টোয়েন্টিতে উইকেটের ব্যবধানে কিংবা বেশি বল হাতে রেখে এটি রেকর্ড জয় বাংলাদেশের। গতকাল টস জিতে যুক্তরাষ্ট্রকে ব্যাটিংয়ে পাঠান টাইগার অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। এদিন বাংলাদেশের বোলিং ইনিংস ছিল রেকর্ডময়। আন্তর্জাতিক টি-টোয়েন্টিতে ষষ্ঠ এবং বাংলাদেশের সেরা বোলিং নৈপুণ্য দেখান মোস্তাফিজ। ৪ ওভারে ১ মেডেন সহ মাত্র ৯ রানে শিকার করেন দেশের প্রথম বোলার হিসেবে ৬ উইকেট। এদিকে ম্যাচে ১ শিকার ধরে সাকিব পূর্ণ করেন আন্তর্জাতিকে ৭০০ উইকেট। আন্তর্জাতিক ক্রিকেটে ১৪,০০০ রান ও ৭০০ উইকেট শিকার করা পৃথিবীর একমাত্র ক্রিকেটারের খেতাব পান সাকিব আল হাসান। এত সব কীর্তির মাঝে ৯ উইকেটে ১০৪ রানেই থামে যুক্তরাষ্ট্রের ইনিংস। রান তাড়ায় নেমে তানজিদ তুলে নেন ক্যারিয়ারের তৃতীয় 50। ৫ ৪ ও ৩ ছক্কায় ৪২ বলে অপরাজিত ৫৮ রান আসে তার ব্যাটে। সৌম্য সরকার খেলেন ২৮ বলে ৪ ৪ ও ২ ছক্কায় অপরাজিত ৪৩ রানের ইনিংস। দুজনের দ্বিতীয় ও বাংলাদেশের চতুর্থ শত রানের জুটিতে আসে ১০ উইকেটের সান্ত্বনার জয়।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
সিরিজের নিষ্পত্তি হয়েছিল দ্বিতীয় ম্যাচেই। যুক্তরাষ্ট্রের মতো ক্রিকেটে নবাগত দলের কাছে সিরিজ পরাজয় বাংলাদেশের খেলোয়াড়দের ক্রিকেট সামর্থ্য নিয়েই প্রশ্ন তুলে দিয়েছিল। শঙ্কা ছিল ধবল ধোলাইয়ের মতো বড় লজ্জারও। তবে সিরিজের শেষ ম্যাচে দাপটে খেলে সেই অপমান থেকে রক্ষা পেয়েছে নাজমুল হোসেন শান্তর দল। বিশ্বকাপের আগে এমন জয়ে কিছুটা হলেও ফিরবে টিম টাইগার্সের হারানো আত্মবিশ্বাস।